বিশ্বজুড়ে মার্কিন সেনা গুটিয়ে নেয়ার কথা বললেও ক্ষমতায় আসার আগেই একের পর এক উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কদিন আগেই পানামা খালের দখল নেয়ার কথা জানিয়েছেন তিনি। এর আগে কানাডাকে ৫১তম মার্কিন অঙ্গরাজ্যে পরিণত করার হুঁশিয়ারিও দেন ট্রাম্প। এমন অবস্থায় ইউরোপীয় একটি দেশের বিশাল অংশ নিয়ন্ত্রণে নেওয়ার ইচ্ছা পোষণ করেছেন রিপাবলিকান এই নেতা। মার্কিন গণমাধ্যমের তথ্য বলছে, কানাডা সীমান্তবর্তী গ্রিনল্যান্ডের ওপর মার্কিন নিয়ন্ত্রণ নিতে চান ডোনাল্ড ট্রাম্প। রোববার পেপালের সহ-প্রতিষ্ঠাতা কেন হাওয়ারিকে ডেনমার্কে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করার সময় গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে আনার ইচ্ছা প্রকাশ করেন ট্রাম্প। তবে ডেনমার্কের অধীন স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড কেনার কথা এবারই প্রথম নয় ট্রাম্পের জন্য। ক্ষমতার প্রথম মেয়াদে ভূখণ্ডটি কেনার আগ্রহ প্রকাশ করেন ট্রাম্প। তখন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেত্তে ফ্রেডরিকসেন জানান, গ্রিনল্যান্ড বিক্রি হবে না, গ্রিনল্যান্ড ডেনমার্ক নয়, গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডেরই। প্রতিক্রিয়ায় তখন ডেনমার্কের রাষ্ট্রীয় সফর বাতিল করেন ট্রাম্প। গ্রিনল্যান্ড কেনার কথা বললেও ৮০% অঞ্চল তুষারাবৃত এবং মাত্র ৬০,০০০ লোকের বসতি থাকায় এই দ্বীপটি কী কারণে কিনতে চান সে বিষয়ে কিছু বলেননি ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জানান, বিশ্বজুড়ে মার্কিন জাতীয় নিরাপত্তা ও স্বাধীনতা বজায় রাখার জন্য গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের মালিকানা এবং নিয়ন্ত্রণ একটি অনিবার্য প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে আর্কটিক অঞ্চলে বরফ গলে নতুন সমুদ্র বাণিজ্যের রাস্তা ও নৌ আধিপত্য বজায় রাখার প্রতিযোগিতা শুরু হয়েছে। এছাড়াও উন্নত প্রযুক্তির জন্য প্রচুর পরিমাণ প্রয়োজনীয় বিরল পৃথিবীর খনিজগুলো অঞ্চলটিতে মজুদ রয়েছে। আর্কটিক মহাসাগর ঘিরে গ্রিনল্যান্ডের কৌশলগত অবস্থান এবং সামরিক ও ব্যবসায়িক কারণে ট্রাম্প অঞ্চলটি কেনার কথা ভাবছেন বলে মনে করা হচ্ছে। ট্রাম্পের এমন ইচ্ছার পরপরই গ্রিনল্যান্ডের প্রিমিয়ার মিউট এগেডে জানান, গ্রিনল্যান্ড বিক্রয়ের জন্য নয় এবং এটি কখনো বিক্রয়যোগ্য হবে না। এ সময় বিশ্বব্যাপী বিশেষ করে প্রতিবেশীদের সঙ্গে সহযোগিতা ও বাণিজ্য উন্মুক্ত রাখার কথাও জানান তিনি। IBTV USA, New York.